বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের খোলাখুলি শত্রু, তাই তোমরা তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। সূরা ফাতির ছয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শোনাবো শয়তান কেন জাহান্নামে যাবে, তার ইতিহাস, তার গর্ভ এবং তার পরিণতির গল্প। এটি কোনো রূপকথা নয়, এটি আল্লাহর বাণীতে সত্য ঘটনাবলীর বিবরণ। শয়তান একসময় ইবলিশ নামে পরিচিত ছিল। সে ছিল জিনদের মধ্যে সবচেয়ে বেশি ইবাদতকারী। কুরআনের ভাষায় সে এত বেশি ইবাদত করত যে আল্লাহ তাকে ফেরেশতাদের কাতারে স্থান দিয়েছিলেন। কিন্তু সে ফেরেশতা ছিল না, সে ছিল আগুন থেকে সৃষ্ট এক জিন। যখন আল্লাহ প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন আল্লাহর ফেরেশতা এবং ইবলিশকে বললেন, আমি আমার হাতে তৈরি এই মানুষটির সামনে সিজদা করো। এটি ছিল আল্লাহর আদেশ, ইবাদতের জন্য নয়, বরং সম্মানের জন্য। সব ফেরেশতা সঙ্গে সঙ্গে সিজদা করল, কিন্তু শুধু একজন অমান্য করল, ইবলিশ। আল্লাহ জিজ্ঞেস করলেন, হে ইবলিশ, তোমাকে কি জিনিস আমার আদেশ মানতে বাধা দিল? ইবলিশ উদ্ভট ভাবে বলল, আমি তার চেয়ে ভালো, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে মাটি থেকে। আমি কিভাবে মাটির সামনে সিজদা করব? সূরা আল আরাফ বারো। এটাই ছিল প্রথম অহংকার, আল্লাহর আদেশকে অবজ্ঞা করা, নিজেকে বড় মনে করা। এই অবাধ্যতার কারণে আল্লাহ ইবলিশকে তার কাছ থেকে বহিষ্কার করলেন। যখন আল্লাহ তাকে অভিশপ্ত করলেন, তখন ইবলিশ রাগে ক্ষোভে বলল, হে আল্লাহ, যেহেতু তুমি আমাকে ধ্বংসের পথে নিলে, আমি প্রতিজ্ঞা করছি আমি মানুষদের বিপদে নেব। তাদের ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছন থেকে আক্রমণ করব। তাদের অধিকাংশকে আমি কৃতজ্ঞ হতে দেব না। আল্লাহ বললেন, তুমি আমার বান্দাদের ওপর কোনো ক্ষমতা পাবে না, তুমি আমার বান্দাদের ওপর কোনো ক্ষমতা পাবে না আমার প্রকৃত বান্দাদের ছাড়া। সূরা আল হিজর বিয়াল্লিশ। সেই দিন থেকে ইবলিশ এবং তার দল শয়তানরা মানুষকে গুনাহের পথে ডাকতে শুরু করলো। তারা মানুষকে ফিসফিস করে ভুল পথে ডাকে, নামাজ পরে পড়বে, সামান্য পাপ করলে কিছু হয় না, এই দুনিয়া তো উপভোগ করার জন্য। এভাবেই তারা প্রতিদিন মানুষকে ধোঁকা দেয়। বন্ধুরা, শয়তান কেন জাহান্নামে যাবে? এক, অহংকারের কারণে। সে প্রথমেই আল্লাহর আদেশ অমান্য করেছে এবং তাওবা করেনি। দুই, কুফরির কারণে। সে আল্লাহর সিদ্ধান্তকে অস্বীকার করেছে। এটি ছিল এক প্রকার বিদ্রোহ। তিন, মানুষকে বিভ্রান্ত করার কারণে। সে প্রতিদিন কোটি কোটি মানুষকে ভুল পথে নিয়ে যাচ্ছে। কুরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, আমি অবশ্যই জাহান্নাম পূর্ণ করব তোমার দ্বারা এবং যারা তোমার অনুসরণ করেছে তাদের দ্বারা। সূরা সাত পঁচাশি। অতএব ইবলিশ এবং যারা তার অনুসারী তাদের সবার স্থান হবে জাহান্নাম। কিয়ামতের দিন যখন মানুষকে জাহান্নামের দিকে টেনে নেওয়া হবে, তখন শয়তান নিজেই বলবে, আল্লাহ তোমাদের সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি মিথ্যা বলেছি। আমি তোমাদের উপর কোনো ক্ষমতা রাখিনি, আমি শুধু ডেকেছিলাম আর তোমরা সাড়া দিয়েছ। সূরা ইব্রাহিম বাইশ। অবশেষে শয়তানকে জাহান্নামের গভীরতম স্তরে ফেলে দেওয়া হবে, যাকে বলা হয় সিজ্জিন। সে সেখানে চিরকাল থাকবে, আগুনে পুড়বে এবং তখন আর কিছু করতে পারবে না। অহংকার মানুষকে ধ্বংস করে। শয়তান আমাদের প্রকৃত শত্রু। শয়তানকে পরাস্ত করার একমাত্র উপায় আল্লাহর আনুগত্য এবং ইস্তেগফার। বন্ধুরা, শয়তান চিরকাল জাহান্নামে থাকবে, কারণ সে আল্লাহর অবাধ্য হয়েছে এবং মানুষকে বিভ্রান্ত করেছে। আমরা যদি তাকে অনুসরণ করি, আমাদের শেষও হবে তার সাথে। তাই আসুন আজ থেকে শয়তানকে শত্রু মনে করি আর আল্লাহর দিকে ফিরে আসি। ওয়াল্লাহু আলাম। আপনারা শুনছিলেন Islamic Drishti Bindu চ্যানেলের পক্ষ থেকে শয়তান কেন জাহান্নামে যাবে। এ ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর হ্যাঁ, Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।